সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। জুন জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র সমাজরা যে বিজয় অর্জন করেছে, সেখানে সেই বিজয়কে 100% উপভোগ করতে চেয়েছিলেন বিএনপি। মনে করছিলেন বিএনপি যে এই বিজয়ের মাধ্যমেই খুব অল্প দিনের মধ্যে একটা নির্বাচন হবে, আর সেই নির্বাচনেই তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু শুরু থেকেই বিএনপির সব ক্ষেত্রে ঐক্যবদ্ধতার ক্ষেত্রে এবং কিছু সুবিধা দিয়ে বিএনপিকে হাতে রাখছে বর্তমান অন্তর্বর্তীকালীন উপদেষ্টা। অপরদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি 2006 সালে 7 সালে 1/11-এর সময় একটা -2 ফর্মুলার একটা রাজনীতির দাঁড় করাতে চেয়েছিল এবং সেখানে সেই কিংস পার্টি তৈরি করে নির্বাচন করে ক্ষমতা দখল করার চেষ্টা করেছিল। কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির যে বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা আছে, বহির্বিশ্বে তাদের যে কাঠামো আছে, সেটাকে তারা ওভারকাম করে এই -2 ফর্মুলা করতে পারছে না। সেক্ষেত্রে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তখন এয়ারপোর্টে কানে ধরে তিনি দেশ ত্যাগ করেছেন এবং বলেছেন, আমি আর এই রাজনীতিতে আসব না। কিন্তু দুর্ভাগ্যবশত আওয়ামী লীগের এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার কারণে, আওয়ামী লীগ দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কারণে একটা বিস্ফোরক হওয়ার সম্ভাবনা ছিল। সেই সম্ভাবনাকে কাজে লাগাইছে বাংলাদেশের পরাশক্তি প্লাস বিএনপিরা। সেখানে 5ই আগস্ট সরকার চলে যাওয়ার পর, দেশ ত্যাগ করার পর, এরপরে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে যে বিজয়, সেই বিজয়ের মাধ্যমেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে বসাইছেন।
প্রধান উপদেষ্টা হিসেবে বসানোর পরে তিনি এনজিওগ্রামীভাবে, অর্থাৎ তার মতো করে দেশের অভ্যন্তরীণ যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেটা নিজে নিজের মতো করে তৈরি করেছেন এবং বোঝাতে সক্ষম হয়েছেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কিছু সক্রিয় বিরোধী দলীয় রাজনৈতিক দলদেরকে বোঝানো হয়েছে যে আপনারা যদি ঐক্য করে না থাকেন, একতা না থাকেন, তাহলে আমাদের সরকারের ব্যর্থতা হবে এবং আমাদের এই ব্যর্থতার খুব ভয়াবহ পরিণতি হবে। সুতরাং আপনারা ব্যর্থ যাতে না হয় সরকার, সেজন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকবেন। আর এই মাঠে থাকার জন্য, মানে মাঠে সকল রাজনৈতিক দলকে ঐক্যে রাখার জন্য প্রতি মাসেই একটার পর একটা মানে ইস্যু তৈরি করে দেয়, যে ইস্যুটা নিয়ে 2-4-6 মাস জল্পনা কল্পনা করে থাকে। এভাবেই ঐক্য থাকবে এবং আন্দোলন সংগ্রাম থাকবে, মাঠে থাকবে। এরপরে এই মানে অন্তর্বর্তীকালীন সরকারের মদদে সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করবে। সেই রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত হবে একটু সময়ের ব্যবধানে, সেখানে একটু সময়ের দরকার আছে। বিধেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস নানান কৌশলে নানানভাবে মাঠ গরম রেখে রাজনৈতিক দলের গুলোকে মাঠে রেখে সময় ক্ষেপণ করা মাত্র ছাড়া আর কিছুই নয়। এটা বিএনপি কিছুটা অনুতপ্ত অনুভব করেছেন। বিএনপি বুঝতে পেরেছেন রাষ্ট্রীয় ক্ষমতায় এখন জামাত ইসলাম, কারণ জামাত ইসলাম রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ পদ মর্যাদায় আছেন সেখানে জামাতের নেতাকর্মীরা, শুভাকাঙ্ক্ষীরাই স্থান পেয়েছে। অপরদিকে বিএনপি তারা মানে লোকালয়ে, অর্থাৎ স্থানীয়ভাবে তারা একটা প্রভাব খাটাতে চায়, আভিজাত্য খাটাতে চায়, দখলদারিত্ব খাটাতে চায়। সেখানে জামাত হস্তক্ষেপ করায় সেটা আবার মিডিয়ায় চলে আসে। বিদায় বিএনপির ভোট প্লাস বিএনপির সমর্থন প্লাস বিএনপির যে পূর্বের ইতিহাস, এটাকে আবার নাড়া দেয়। জামাত ইসলামের আমির আজকেও বলেছেন বাংলাদেশের চাঁদাবাজি দখলবাজি কমছে না, আরো বেড়েই চলছে। এতে দেখা গেছে বিএনপি বুঝতে পারছে যে বাংলাদেশে যে 1979 সালে এই যে জিয়াউর রহমান যে ক্ষমতায় থেকে একটা পার্টি করেছেন, সে পার্টিটা হচ্ছে কিংস পার্টি। ক্ষমতা থেকে যে রাজনৈতিক দলটা করেছেন সেটাই মূলত কিংস পার্টি হয়ে ওঠে, তাদেরাই প্রমাণিত। সুতরাং বিএনপি মনে করছে যে জাতীয় এই আন্দোলন যে আমরা করেছি, এই আন্দোলনের মাধ্যমে যে সুফলটা আমরা পেয়েছি, সেই সুফলটা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল করে কিংস পার্টি হয়ে তারা ভোগ করবে। বিদেই তাদের ভিতরে নানান জল্পনা কল্পনা শুরু হচ্ছে। বিএনপি মনে করছে যে আমরা যেমন প্রতিষ্ঠিত হয়েছি ক্ষমতা থেকে রাজনৈতিক দল গঠন করে, ঠিক তেমনি এই ইউনূস সরকার যেটা ব্যর্থ হয়েছেন তিনি সেটা প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। ইউনূস সরকার আরও চেয়েছেন যে তার উরসের কোনো ছেলে নেই, মেয়ে বংশ নেই বলতেই চলে। কারণ হচ্ছে তিনি যৌবন বয়সে তিনি যুক্তরাষ্ট্রের মানে আরব আমেরিকার আদিবাসী খ্রিস্টান ধর্মীয়, তিনি খ্রিস্টান ধর্ম অলিখিতভাবে বলা চলছে, তিনি খ্রিস্টান ধর্মের গ্রহণ করে খ্রিস্টানীয় মেয়ে ভেরাকে বিয়ে করেছেন। সেখানে সেই ঘরে একটি মাত্র কন্যা, সেটা খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে এবং তিনি খ্রিস্টান ধর্মই পালন করে। তাকে ছেড়ে এসে তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তীতে জামাতের শুভাকাঙ্ক্ষী বিয়ে করেন, জামাতের নেতাকর্মীরাই তাকে রমধম করে বিয়ে করাই দিয়েছেন। যাই হোক, সে ঘরে কোনো ছেলে সন্তান নেই। তাহলে তার কৃতিত্ব ধরে রাখার জন্য, যেমন জিয়াউর রহমান মরে গেছে, তিনি আরও যদি 200 বছরও মরে যায় তারপরও তার মাজারে ফুল দিবে, তাকে স্মরণ করবে, তার জীবন কাহিনী আলোচনা করবে। ঠিক তেভাবেই তিনি চেয়েছেন যে রাজনৈতিকভাবে, কারণ পারিবারিক যে বিষয়টা, সামাজিক যে বিষয়টা, সেটা দীর্ঘস্থায়ী হয় না। যদি রাজনৈতিক একটা বিষয়, রাজনীতির প্ল্যাটফর্ম যদি একটা এস্টাবলিশ করে দেওয়া যায়, তাহলে সেটা স্থায়ীভাবে থাকে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এই জীবনের সান্নিধ্যে, মানে শেষ সময় এসে তিনি চেয়েছেন যে একটা রাজনৈতিক দল অন্ততপক্ষে প্রতিষ্ঠিত করে যেতে পারলে অন্ততপক্ষে আমি মরে গেলেও আমার স্মৃতিটা ধরে রাখা যাবে এবং স্মৃতি থাকবে।
সেজন্যই মূলত তিনি পিছনের সকল ইতিহাসকে মুছে রিসেট বাটন পুশ করে নতুন করে তিনি আগাচ্ছে। এগুলো সব পর্যালোচনা করে বিএনপি এখন ধুকে ধুকে কাঁদছে, ধুকে ধুকে আগাচ্ছে, কি পরিকল্পনা নিচ্ছে। এখন বিএনপি চিন্তা করছে যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ, দেশের সংবিধান, 1971-এর চেতনা, গণতন্ত্র রক্ষা করতে হলে আওয়ামী লীগকে সাথে নিয়ে মাঠে নামতে হবে এবং আওয়ামী লীগের সাথে সমঝোতা করে এই দেশের পরাশক্তি পেলাজ এই সমন্বয়কারীদেরকে হটাতে হবে। এদেরকে হটিয়ে আবার দেশ একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে। সেজন্য বিএনপি নানা কৌশলে আওয়ামী লীগের সাথে মত বিনিময় করছে এবং মতামত করে এই সমন্বয়কারীদেরকে ডক্টর ইউনূসকে বেকায়দায় ফেলার জন্য একটা প্ল্যান পরিকল্পনা করছে। আর সেই প্ল্যান পরিকল্পনায় হয়তোবা ইউনূস সরকারের পতন অনিবার্য হওয়ার সম্ভাবনা আছে। যদি আওয়ামী লীগ, আমার মনে হচ্ছে না আওয়ামী লীগ বিএনপিদের সাথে পক্ষ নিয়ে কাজ করবে। আওয়ামী লীগ তার নিজস্ব গতিতে, নিজস্ব বাহুবলে, নিজস্ব জনবল নিয়েই এই সরকারকে বেকায়দায় ফেলে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে এই বিএনপি এই দেশের যত সমস্যা যা কিছু হয়েছে সকল কিছুর দায় বিএনপিকে দিয়েছে আওয়ামী লীগ এর নেতাকর্মী সহ সকলে। সুতরাং সেদিকে তাকাবে, আমার মনে হচ্ছে সেদিকে তাকাবে। আর আবার এমনও হতে পারে যে সেদিকে না তাকিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে এবং মানে মানে এরকম একটা অনুভব করা যাচ্ছে যে হোসেন মোহাম্মদ এরশাদকে যেভাবে একই প্ল্যাটফর্মে থেকে সকলে ঐক্যবদ্ধ হয়ে তাকে ক্ষমতাচ্যুত করেছে, ঠিক তেমনিভাবে বিএনপি প্ল্যান পরিকল্পনা করছে আওয়ামী লীগকে সাথে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে ক্ষমতাচ্যুত করার জন্য চেষ্টা চালাচ্ছে। তবে বিএনপির চেষ্টা কতটুকু সফল হবে জানি না। তবে আমার দৃঢ় বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার হলো পিছন, তিনি নিজেই বলেছেন পিছনে ফেরার আর সুযোগ নেই, আমি পিছনে আর ফিরবো না, যা কিছুর বিনিময় হোক না কেন, জীবনের বিনিময় হলো আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।